বাংলাদেশি অনুপ্রবেশ রুখতে রাজধানীতে রীতিমতো নজরকাড়া কর্মসূচি সংঘটিত হলো। মথা দলের বিধায়ক রঞ্জিত দেববর্মার নেতৃত্বে আজ আগরতলা শহরের অরাজনৈতিক মঞ্চ নামে অবৈধ অনুপ্রবেশের বিরুদ্ধে সাড়া জাগানো কর্মসূচি নিশ্চিতভাবে রাজ্যের রাজনৈতিক আবহে গুরুত্বপূর্ণ। এখানে উল্লেখ করা প্রয়োজন, প্রথমে রবীন্দ্র শতবার্ষিকী ভবনের পর সভা, এরপর আগরতলা শহরের মিছিল সংঘটিত হয়। এই সভাতে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক রঞ্জিত দেববর্মা দাবি করেন, যেহেতু ত্রিপুরা রাজ্যের পরিপ্রেক্ষিতে অনুপ্রবেশ একটা জাতীয় ইস্যু হয়ে দাঁড়িয়েছে, এই কারণে দলের পতাকাকে দূরে সরিয়ে রেখে জাতীয় পতাকা নিয়ে আজকের এই আন্দোলন সংগঠিত করা হচ্ছে। শ্রী দেববর্মা দাবি করেন, অধুনা বাংলাদেশ থেকে যারা ত্রিপুরা রাজ্যে অনুপ্রবেশ করছে, তাদের জন্য সাধারণ জনজাতি যারা রয়েছেন, তারা অধিকার বঞ্চিত হচ্ছে অনেক ক্ষেত্রেই। রঞ্জিত দেববর্মা দাবি করেন, দেশের সরকার 2019 সালে এই রকমের অনুপ্রবেশ যারা করেছে, তাদের শনাক্তকরণ করার পর বাংলাদেশের প্রত্যাবর্তনের সিদ্ধান্ত গ্রহণ করতে গিয়ে নোটিফিকেশন জারি করেছেন। তবে তার আগে 1971 সালে 29শে নভেম্বর একই রকম ভাবে নোটিফিকেশন জারি করা হলেও কার্যকরী হয়নি এবং এই নোটিফিকেশন কার্যকরী করার জন্য কোনো রাজনৈতিক দল আন্দোলন করেনি, এমনটাও দাবি করলেন তিনি। আজকের কর্মসূচি থেকে রঞ্জিত দেববর্মা সহ অন্যান্য বক্তাদের হুঙ্কার হচ্ছে, বাংলাদেশে অনুপ্রবেশ রুখতে সরকারকে অনতিবিলম্বে বলিষ্ঠ ভূমিকা গ্রহণ করতে হবে। শুধুমাত্র জনজাতি না, সমস্ত অংশের যারা রয়েছে, সমস্ত জাতিগোষ্ঠী যারা রয়েছে, সকলের অধিকারকে সুরক্ষিত করার জন্য বাংলাদেশি অনুপ্রবেশ ইস্যুতে আগামী দিনে আরও বৃহত্তর কর্মসূচি হাতে নেওয়া হবে, এমনটাই আজকের কর্মসূচি দেখে বারবার দাবি করা হয়েছে।
আমাদের দাবিকে সাড়া দিয়ে আজকে ভারত সরকার তার Ministry of Home Affairs থেকে নোটিফিকেশন জারি করে আজকে তাদেরকে শনাক্ত করার জন্য বলা হয়েছে। এই নোটিফিকেশন শুধু 2019 মে 25-এ না, 1971 সনে 29শে নভেম্বর তখনও নোটিফিকেশন জারি করা হয়েছিল, কার্যকরী করেনি। তখন রাজনৈতিক দলও আওয়াজ তোলেনি, কোন সিভিল সোসাইটি আওয়াজ তোলেনি কার্যকরের জন্য। 2017 বামফ্রন্ট শাসনে এই নোটিফিকেশন জারি করা হয়েছিল, কিন্তু তখন এটা লুকিয়ে রাখা হয়েছিল, কাউকে জানতে দেয়নি। তারপর 2021-এ এখানে বিজেপি এলায়েন্স সরকার আসার পরও 2021-এও নোটিফিকেশন জারি করা হয়েছে Minister of Home Affairs থেকে, কিন্তু এটাকে লুকিয়ে রাখা হয়েছে। কিন্তু 2025 19শে মে যে নোটিফিকেশনটা জারি করা হয়েছে, তার কপি রঞ্জিত দেববর্মার কাছে এসে পৌঁছেছে।
Bureau report, abiram 24x7।